হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি সংক্রান্ত ভিডিও হতে যাচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী একত্রিশে মে সকাল এগারোটায় সারা দেশে দুশো সাতত্রিশটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। এই মর্মে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি নোটিশ দেখতে পেয়েছেন। আমার স্ক্রিনেও সেই ওয়েবসাইটের ভিতরে আমি প্রবেশ করে আছি। ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। তো তিরিশে মের মধ্যে ওয়েবসাইটে লগ ইন করে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং অ্যাডমিট কার্ডে পরীক্ষার তারিখ, কেন্দ্র উল্লেখ করা হয়েছে। একত্রিশে মে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে কেন্দ্রগুলিকে নির্দেশনা দেওয়া হয়েছে, প্রস্তুত করা হচ্ছে। এবার পরীক্ষার তারিখ পরিবর্তন হবে না। যে কয়েকদিন হাতে সময় আছে আপনারা পরীক্ষার প্রস্তুতি নিন। তা আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আছি এবং নোটিশটি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা অনিবার্য কারণ চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখের পরবর্তীতে আগামী একত্রিশে মে তারিখ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত অন্যান্য নির্দেশাবলী অপরিবর্তিত থাকবে, অর্থাৎ আশা করা যায় এই তারিখটি আর পরিবর্তন করা হবে না। তো তারই প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার জন্য কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। এই যে কেন্দ্র তালিকাটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি আপনি কোন কেন্দ্রে আপনি পরীক্ষা দিবেন সেই কেন্দ্র তালিকাটি আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনি অবশ্যই আগে সর্বপ্রথম আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। প্রবেশপত্রটি ডাউনলোড করার পরে সেখানে আপনার রোল নাম্বার এবং কেন্দ্র সেন্টারের নাম্বার নামটি দেখতে পাবেন। সেই অনুযায়ী আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন যে আপনার সেন্টারটি কোন জায়গায় অবস্থিত। তা আমি এই লিস্টটিও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে পিডিএফ থেকে দেখে নিতে পারবেন। এবং আরেকটু ভালো আরেকটু বিস্তারিত দেওয়া আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষা একত্রিশে মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ সারা বাংলাদেশে জেলাভিত্তিক একযোগে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কেন্দ্রসমূহকে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ যা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট কলেজের লগ ইনের মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অনার্স সেন্টার লিস্ট অপশন কেন্দ্র তালিকা ও অনার্স এক্সাম এক্সামের লিস্ট অপশনে পরীক্ষার্থীদের তালিকা ডাউনলোড করতে হবে। এছাড়া সংশ্লিষ্ট কেন্দ্রে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট কলেজ লগ ইনের মাধ্যমে অনার্স অ্যাটেন্ডেন্স শিট অপশনে হাজিরাপত্র ডাউনলোড করতে হবে। এটি হচ্ছে যারা পরীক্ষা নেবে তাদের জন্য। আপনাদের কাজ হচ্ছে আপনারা আপনাদের রোল নম্বর এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং অ্যাডমিট কার্ডের মধ্যেই আপনার পরীক্ষার কেন্দ্রের নাম লেখা থাকবে এবং সেই কেন্দ্র অনুযায়ী আপনি যথাসময় পরীক্ষার হলে উপস্থিত হয়ে পরীক্ষা দিবেন। এর মধ্যে আপনাদের কাজ হচ্ছে আপনার পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন। সেই কামনা করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।